অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে সর্বশেষ সিদ্ধান্ত জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কি মনে করছে আমি ঠিক জানি না, তার যেটা মনে হলো তিনি সেটাই করলেন এবং অবশেষে সিদ্ধান্ত এসেছে তোমাদের ভর্তি পরীক্ষা হচ্ছে। তবে কিছু সমস্যা এখনো রয়েছে, যেমন তোমাদের নোয়াখালীতে, চট্টগ্রামে এবং হচ্ছে যে ভোলা এবং পটুয়াখালী, বরগুনা এমন সব জায়গায় অনেক শিক্ষার্থী আটকা পড়েছে, তাদের জন্য বিকল্প চিন্তা ভাবনা করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। এমনকি জেলা প্রশাসক থেকে এ বিষয় নিয়ে কথা বলা হচ্ছে। সো এরকম বেশ কিছু কিছু মানে কারণে তারা ভর্তি পরীক্ষা নিবে, ভর্তি পরীক্ষা তারা স্থগিত করবে না, পিছানো হবে না। এবং সর্বশেষ জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য আজকে একটা জায়গায় মিটিং করেছেন, সেখানেও তোমাদের ভর্তি পরীক্ষা নিয়ে আপডেটটা দিয়েছেন যে তারা ভর্তি পরীক্ষা টাইম টু টাইম নিতে যাচ্ছে। আগামী একত্রিশে তারিখ অর্থাৎ আগামীকাল ঠিক এগারোটায় তোমাদের পরীক্ষা শুরু হবে, সাড়ে দশটা তোমাদের পরীক্ষা কেন্দ্রে অথবা দশটা পরীক্ষা কেন্দ্রে যেতে হবে। এডমিট কার্ড নিয়ে যাবা, এডমিট কার্ড যারা ডাউনলোড করতে পারো না তারা প্রবেশপত্র, তোমাদের হচ্ছে এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড, আবেদন ফর্ম এবং এস এম এস কপি নিয়ে যাবা, তারা তারপর পরীক্ষা দিতে পারবা। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আরো অনেক গুরুত্বপূর্ণ নির্দেশনা সামনে আসতে যাচ্ছে, যেগুলো আমরা তোমাদেরকে জানাবো একটু পরে। সেক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, আপাতত তোমরা পড়াশোনা করো, পরীক্ষা দাও যে যেভাবে পারো, বৃষ্টিতে ভিজে পারো অথবা গলা সমান পানির মধ্যে দিয়ে পারো, জাতীয় বিশ্ববিদ্যালয় যেটা মনে করছে সেটা তারা করবে এবং তোমাদের পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে। এবং আমি তোমাদেরকে একটা কথা বিষয় জানিয়ে রাখি, এবার পরীক্ষাটা এটা ইতিহাসে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সবচেয়ে একটা কলঙ্কিত পরীক্ষা, যেখানে শিক্ষার্থীরা যখন পরীক্ষা দিতে চেয়েছে তখন জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নেয়নি, আর এখন পরীক্ষা দিতে চাচ্ছে না শিক্ষার্থীরা, কারণ যে সমস্যা তৈরি হয়েছে এর মধ্যে পরীক্ষা দেওয়া ইম্পসিবল হয়ে দাঁড়িয়েছে। এখন তারা পরীক্ষা নিয়েই ছাড়বে এবং আগামী একত্রিশ তারিখ তোমাদের পরীক্ষাটা হচ্ছে। রেজাল্ট প্রকাশ এবং যাবতীয় সব আপডেটগুলো তোমরা আমাদের কাছ থেকে পাবা নেক্সটে, তোমাদেরকে আমরা তখন জানাবো। বাট আপাতত এই দৃষ্টিকোণ থেকে তোমরা আপাতত পড়াশোনা করো, পরীক্ষাটা টাইম টু টাইম হচ্ছে। আমি বর্তমানে ঢাকার বাইরে থাকার কারণে ওরকম ভাবে আপডেটগুলো দিতে পারছি না, বাট ঠিকঠাক মতো খোঁজখবর রাখছি, তারা পরীক্ষা নিবে এবং যদি আর কোনো আপডেট আসে নেক্সট টাইমে তোমাদেরকে চেষ্টা করবো আমরা সে সম্পর্কে জানানোর। বাট এই মুহূর্তে এ ব্যাপারে আর তোমাদের কোনো কিছু বলতে পারছি না যে আর পরীক্ষা স্থগিত হবে বা এরকম কিছু। পরীক্ষা হচ্ছে, এটা তোমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। যদি কোনো প্রকার ঝড় আসে, অনেক বড় ধরনের কিছু হয়, তাহলে পরীক্ষা স্থগিত হতে পারে। এছাড়া পরীক্ষা স্থগিত করা, পিছিয়ে নেওয়ার কোনো পরিকল্পনা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নাই। আর একটা ব্যাপার তোমাদেরকে আমি একটু জানিয়ে রাখি, এবছরের পরীক্ষা ইতিমধ্যে দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা স্থগিত করলে সব জায়গায় পরীক্ষা স্থগিত করতে হবে, কারণ তাদের একটা প্রশ্ন সব জায়গায় এক প্রশ্নে পরীক্ষা হচ্ছে, এ কারণে তারা পরীক্ষা স্থগিত করতে চাচ্ছে না। এখন যদি কোনো একটা জায়গায় পরীক্ষা তারা না নেয়, তারা যদি দুই চারজন পাঁচশো এক হাজার দুই হাজার স্টুডেন্ট যদি পরীক্ষা না দেয় তাদের সমস্যা হবে না, তারা তাদেরকে না ভর্তি করিয়েও তারা তাদের কার্যক্রম সম্পন্ন করতে পারবে, তাই তারা অত বেশি প্রেশার নিচ্ছে না। বাট ওভারঅল পরীক্ষাটা হচ্ছে, এটা তোমাদের শিওর। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। আল্লাহ হাফেজ।